ব্যাপারটা দেখতে হবে না মা, সিসিটিভি লাগাও প্লিজ।
সেটাই তো, দুপুর রাতে এটা কি ঘটনা ঘটছে আমার বাসায়, এ ভুতুড়ে কাণ্ড।
আমি ডায়েট করি না, আমাকে অনেক জোর করে করানোর চেষ্টা করেছে কিন্তু আমি করিনি।
কি মজা! সকালের নাস্তাটা বানিয়ে নেব। এই সকালবেলা রুটি বানাতে খুবই বিরক্ত লাগে। আমি আগে বানিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু যেদিন থাকে না সেদিন তো বানিয়ে নিতেই হয়। আজকে তো সাদা আটা রুটি বানাচ্ছি, লাল আটা রুটিটাই আমার পছন্দ, বেশিরভাগ সময় লাল আটা রুটি খাওয়া হয়। অফ সিজনে পাকা আম, এটা হলো মুস্তাক ভাইয়ের গাছের আম। মুস্তাক ভাই আমাদের খেতে দিয়েছে, আমরা এখন কাটবো। এই অসময়ে আম, এটা কিন্তু খুবই ভালো লাগে। সময় তো অনেক আমই তো আমরা খাই, কিন্তু যখন আমের সিজন না তখন যদি আমরা একটা আম খেতে পাই সেটা কিন্তু অনেক ভালো লাগে। যখন আমের সিজন না তখন একটা আম দেখলেও কিন্তু ভালো লাগে। আর ছোট ছোট গাছে আম ধরলে সেটা তো মজাই আলাদা, সে গাছ থেকে পেড়ে খাওয়ার মজাটা কিন্তু অন্যরকম হয়। এই যে মোস্তাক ভাইয়ের গাছের আম, এখন আমি এটা কাটবো। ছোট্ট গাছের আম, এই যে ভেতরটা লাল হয়েছে, গাছ পাকা আম। আঠি তো খুবই কম দেখছি, আঠিটা তো খুবই কম। এই যে আমটা কিন্তু বেশ বড় হয়েছে, গাছের তুলনায় আমটা অনেকখানি বড় হয়েছে। এই যে আজকে হলো আম, দেখছো নাস্তাতে আজকে আম।
ও মাশাআল্লাহ, এই অসময় আম,
গাছের আম, গাছের আমরা। এটা হলো মোস্তাক ভাইয়ের গাছের আম।
আমরা ও মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ,
একটু খেয়ে দেখো কেমন মিষ্টি। না মিষ্টি আছে তো,
আল্লাহু আকবার। হুম, একদম অরিজিনাল সুস্বাদু, মনে হচ্ছে সিজনের সময় একটা।
মিষ্টি আছে। হ্যাঁ একদম গাছ পাকা আম যে।
হুম,
অনেক মজা,
বাবা নাও,
একদম মনে হচ্ছে গাছ পাকা। গাছ পাকা মনে হচ্ছে কি, আসলে তো গাছ পাকা।
হ্যাঁ, আমাদের লাগাতে হয়ে গেছে। এটা কি আম্রপালি?
আম্রপালি কিন্তু অনেক বড় বড় তো।
টেস্টও ভালো আছে।
অসাধারণ অরিজিনাল, সেই যে সিজনে যে এরকম টেস্ট, ওই টেস্ট।
হুম, ওরকম টেস্ট শুরুর দিকে রান্না।
ওরকম টেস্ট কিন্তু।
হুম,
এত বড় হয় না টবের গাছে, কিন্তু অনেক বড় হয়েছে।
মা, এই আঠিটা আমাদের কাছে লাগালে কি হবে?
না
না ওই কলম, আমাদের তো গাছ আছে, তারপরেও ওই কলম গাছ, আম ধরা গাছ কিনে আনতে হবে।
তোমার কাছে আমরা বাবা,
হুম।
আর প্রতিভার কাছে এত আমরা, মানে প্রচুর আমরা, প্রতিদিন পারলেও ফুরাচ্ছে না। লেবুও ধরেছে অনেক, আমরাও ধরেছে অনেক।
আমরা কিছু দিয়ে এসো, বশির ভাই, মোস্তাক ভাই, তারপরে জাকারিয়া ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে আসতে হবে।
প্রজ্ঞা তো এখন নাই, প্রজ্ঞা আসলে খাবে। আর পেয়ারা আজকে সিম্পল মাখিয়েছি, কোনো মশলা নাই। এরা এত মশলা দিয়ে মাখায়, এমনিতেও ভালো লাগে, আমার তো এমনিতে খেতেও ভালো লাগে। আর আমরা কিন্তু খুবই উপকার, আমি তো খোসা সহ প্রতিদিন একটা করে খাই।
হ্যাঁ,
গাছের ও খোসা
গাছের তো খোসা খেতে তো সমস্যা নেই, সেজন্য খোসা সহই আমি প্রতিদিন একটা করে খাই।
বেশি লবণ আনবো?
তোমার ভালো লাগলে তুমি মাখাতে পারো, আজকে থাক না এমনিতে। কালকে যত পেয়ারাতে মশলা দিয়েছে, মশলায় খাওয়ার পরে প্লেটে অনেকটা মশলায় পড়ে আছে, এত মশলা দিয়েছে। সবসময় অত মশলা দিতে হয় না, সামান্য মশলা দিয়ে।
ও দিয়েছে,
ওই জন্য পেট ব্যথা করছে, বেশি মশলা বেশি এইসব আচার খেলে তো।
তারপর আবার বিরিয়ানি তৈরি করে খেয়েছে।
অনেক রাতে বিরিয়ানি তৈরি করে খেয়েছে। আর প্রতিভাটা খায়নি, ওর জন্য রেখে দিছে, ফ্রিজে আছে।
রেখেছে।
রেখেছে তোমার জন্য।
ও আমাকে বলছিল আমি বানাবো, আমি বলছি বাবার যদি পেটে অসুখ হয় কালকে যেতে হবে, তো বলছে আমি কাউকে দেবো না, আমি শুধু নিজের জন্য বানাবো, তোমাকেও দেবো না।
না, অনেকটাই বানিয়েছে, মানে ও আন্দাজ করতে পারিনি কত হবে। প্রভা খেয়েও বেঁচে যাবে।
আমটা একদম সিজনাল আমের মতো সুগন্ধি।
সুগন্ধ। ওই বৃক্ষ মেলায় যে কিনলে কি ভালো হয় আম গাছ?
এখান থেকে কিনলেও হয়,
ওই যে ওই গাছটা তো 2-3 বছর আম ধরেনি আমাদের।
কেটে ফেলতে পারে, ওটা আম ধরবে।
না, প্রথমে ধরেছিল, টবে ছিল যখন তো ধরেছিল, আর মাটিতে লাগানোর পরে আর ধরেনি।
ওইটা বৃক্ষ মেলা কেনা হয়েছিল না?
না, আমি ওই নার্সারি থেকে কেনা হয়েছিল। মানে আম গাছে তো আম ধরবেই, আঠির আম গাছে আম ধরে, আর ওই গাছে তো আম ধরতো, টবে থাকতে আম ধরতো। আমি আবার মাটিতে লাগাই দিয়েছি, তারপরে আর ধরছে না, সার দিতে হবে সম্ভবত।
তোমার আমরা তো অসাধারণ বাবা।
খোসা সহ খুবই ভালো লাগে। প্রতিভা খেয়েও প্রতিদিন একটা একটা করে খেলে হবে, সি ভিটামিন হয়ে যাবে।
হুম।
আচ্ছা, প্রজ্ঞা আসলে তাহলে খাবে, আমরা খেয়ে ফেলি। এই সেই বিরিয়ানি প্রজ্ঞা অনেক রাত্রে, রাত 2টার সময় উঠে রান্না করেছে, তখন তার খেতে ইচ্ছা করেছে, আর তখনই সে একাই রান্না করেছে। প্রতিভা ঘুমাই গেছিল, সে একা একা রান্না করেছে।
বিরিয়ানি বানাইছিল, তখন আমি ঘুমাচ্ছিলাম, খাইনি, তো এখন খাচ্ছি। ভালোই মনে হচ্ছে, গন্ধ ভালোই বের হচ্ছে।
আপু তো অনেক রাত্রে বিরিয়ানি বানাইছে, আমি পরে সকালে দেখছি যে বিরিয়ানি কড়াই বিরিয়ানি ভর্তি। অত রাত্রে ও কিভাবে বানালো? তারপরে দেখছি ফ্রিজ উলট পালট, কোথায় মাংস পেয়েছে বের করে তারপরে রান্না করেছে। অত রাতে ও ভয়ও পায় না। তোমাকে ডাকেনি?
না, ও আমাকে ঘুমের মধ্যে আমি শুনলাম বললো যে বিরিয়ানি খাবি, আমি ঘুমের মধ্যেই না বললাম। তো পরেই বললাম।
ও, রান্না করার পরে বলেছে তোমাকে? রান্না করার সময় সাহায্য চাইনি?
আমি ঘুমাচ্ছিলাম।
ও, তার মানে অনেক রাত্রে করেছে। ও, তুমি জেগে থাকলে মাঝে মধ্যে খাও?
অনেক টেস্ট হয়েছে অবশ্য।
হ্যাঁ, অনেক রাত্রে করেছে। আমি তো সকালে উঠে অবাক যে কি ব্যাপার এখানে বিরিয়ানি। আর সকালে ওকে ডাকছি ঘুম থেকে, আসো নাস্তা করো, ও মাথা ঢেকে আরো ঘুমায় যাচ্ছে, ভাবছে যে মা তো বকা দিবে। টেস্ট হয়েছে না?
হ্যাঁ।
ও, তুমি পেপসি নিয়ে আসছো, ভালোই হলো বিরিয়ানির সঙ্গে। ও ভালো রান্না করে বিরিয়ানিটা, আর যখন তখন ওর খেতে ইচ্ছা করে।
হুম।
তাই বলে অত রাতে কেউ বানায়? চুলা ধরাতে নিষেধ করি।
হুম, কিন্তু ভালোই মজা হয়েছে।
ভালোই মজা হয়েছে।
হুম।
হ্যাঁ, ও রান্না করলে ভালোই মজা হয়। হ্যাঁ, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও মজা লাগছে। এখন আবার গরম করা হলো।
হুম।
প্রজ্ঞা আসো, তুমিও খেয়ে নাও, আরো আছে। ও ভাবছিল যে তোমার জন্য দুইজনের জন্য রান্না করবে, কিন্তু পরে বেশি হয়ে গেছে, সবারই খাওয়া হয়ে যাবে।
হুম। ও পরিমাণ বোঝে না।
পরিমাণ বোঝেনি, এক পট রান্না করলে তোমাদের দুইজনের হয়ে যেত। ও দুই পট না তিন পট কতটা রান্না করেছে কে জানে। ভালো লাগছে, ভালোই হলো, না চাইতে বিরিয়ানি। আর বৃষ্টিও হচ্ছে এদিকে, এ ধরনের খাবারগুলো ভালো লাগে।
হ্যাঁ।
ও তো ভেবেছিল যে মা বকা দিবে, কিন্তু আমি আর কিছু বললাম না। ইচ্ছে করেছে তখন রান্না যখন করলো ভালোই হলো। আমার আর
ও এই টাইপের কাজ এত করে, তুমি আমার মানে বকা দিতে দিতে।
বকা দিতে দিতে ক্লান্ত হয়ে গেছি। আর ভালোই হলো, আমারও রান্না করা লাগলো না।
হুম।
আর বৃষ্টির মধ্যে এটা ভালোই লাগছে, বাইরে বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি খাই আজকে বিরিয়ানি, ভালোই লাগছে।
হ্যাঁ।
অবশ্য আমিও টেস্ট করে দেখলাম যে ভালোই হয়েছে। আরো আছে তো, আসছে না কেন? ও খেয়ে নিক। আচ্ছা আমি ওকে ডেকে আনি, তুমি খাও। যে প্রতিভা তো বিরিয়ানি খাচ্ছে, কোথায় পেলো বিরিয়ানি?
ভাবার ব্যাপার।
ভাবার ব্যাপার, রাত্রে কে রান্না করলো তা তো বুঝতে পারলাম না।
আমিও না।
তুমিও বুঝতে পারোনি? আমি দেখছি যে এক কড়াই সকালে উঠে এক কড়াই বিরিয়ানি, তুমিও বুঝতে পারোনি?
ব্যাপারটা দেখতে হবে মা। মা সিসিটিভি লাগাও প্লিজ,
সেটাই তো, দুপুর রাতে এটা কি ঘটনা ঘটছে আমার বাসায়, এ ভুতুড়ে কাণ্ড। এটার জন্য আসলেই ক্যামেরা লাগানো দরকার।
প্লিজ মা,
ধরা পড়লে তখন কি হবে সেই
আগে লাগাও তো তুমি, তারপর দেখা যাবে।
নাকি আমি অ্যালার্ম দিয়ে দিয়ে উঠবো, 12টা 3টায় অ্যালার্ম দিয়ে উঠবো, উঠে দেখবো যে
তুমি তোমার ঘুমটা কেন নষ্ট আমাকে বলো।
কিন্তু এটা তো জিনিসগুলো কি খাওয়া যাবে সেটাও ভাবছি। প্রতিভাকে তো খেতে দিয়ে আসলাম।
আচ্ছা, এত না ভেবে মা, তোমার তো চুরি তো হচ্ছে না, জিনিস আর পাচ্ছ, খেয়ে ফেলো, তো ভাবার কি দরকার?
ওমা, যদি জিন ভূতের ব্যাপার হয়?
তারপর সমস্যা নেই মা, অত দেখতে হয় না। তোমার এত কাজ, তুমি ওগুলা বাদ দাও মা।
না, আমার বাচ্চাদের খাওয়াবো, আমাকে ভাবতে হবে না?
সমস্যা নাই মা, সমস্যা নাই, তুমি ভাবা বাদ দাও, জাস্ট তুমি মজাদার জিনিসপত্র খেয়ে ফেলবে।
খেয়ে ফেলবো, পেলেই খেয়ে ফেলবো। তাহলে চলো তুমিও খেয়ে নাও, অনেকটাই আছে মনে হচ্ছে।
আর
এত বেশি তৈরি করলে কেন মা, জানো না?
আমি আমি
দেখছি, ও তাও তো ধরা পড়লো না দেখছি। কি আর করা, চলো তুমি খেয়ে নাও।
আর
এই যে কলা খোসাটা এখানে রেখেছো।
ফেলে আসবে, একটু আগেই খেলাম।
হ্যাঁ ফেলে আসবে, এখানে রাখলে এখন বর্ষার দিন তো মশা মাছি হবে এই খাবার জিনিস ঘরে রাখলে। আর বৃষ্টি,
এই যে আমার বারান্দা থেকে ওইটা সরায় ফেলো মা,
হ্যাঁ বৃষ্টির দিন তো কলা খোসা কয়দিন আর কোথাও দেবো না, কলা খোসা দিলেও বৃষ্টিতে ভিজে যাচ্ছে।
এটা ভালোই ভিজে গেছে।
হ্যাঁ আজকে তো কাপড়ও শুকায়নি, সারাদিন বৃষ্টি হচ্ছে সব সময়। আসো আমার জিন ভূতের তৈরি খাবারটা খেয়ে নাও, আসো আসো। হ্যাঁ বান্ধবীদের সাথে বেড়াতে যাচ্ছ?
বাই।
আচ্ছা ঠিকভাবে পৌঁছাই মেসেজ দিও বা ফোন দিও। আচ্ছা প্রতিভা বান্ধবীদের সাথে ঘুরতে যাচ্ছে, সবাই মিলে একসঙ্গে শাহবাগে ঘুরবে, মানে টিএসসিতে ঘুরবে, তারপরে চলে আসবে। আর এদিকে আমি আবার ছাদে আসলাম মিষ্টি আলুর শাক তুলতে। তার বাগানটা একটু ঘুরে ফিরে দেখি বৃষ্টির পর গাছপালার অবস্থাগুলো কেমন হয়েছে। বেশ সতেজ হয়েছে, অবশ্য বেশি বৃষ্টির জন্য কিছু কিছু গাছপালা এই যে হলুদ হলুদ হয়ে গেছে, এই যে মিষ্টি আলুর শাকগুলো হলুদ হলুদ হয়ে গেছে বেশি বৃষ্টির জন্য। এখান থেকে কিছু শাক আমি তুলে নেব। এই যে শাক তুলে নিয়ে আসলাম, মিষ্টি আলু শাক। কত মিষ্টি আলুর শাক, এগুলো এখন বেছে নিতে হবে। সব গাছ সহ তুলে নিয়ে আসলাম। উপরে অল্প অল্প বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে তো দাঁড়াতে পারলাম না, ওই জন্য সব সহ নিয়ে আসলাম। নিয়ে এসে এগুলো এখন বেছে নিতে হবে, বেছে তারপরে ডান্ডিগুলো ফেলে দিতে হবে। মিষ্টি আলুর ডান্ডি তো খাওয়া যায় না। এই যে কত হয়েছে আমার বাগানে।
হ্যাঁ, অনেক হয়েছে তো।
অনেক। এই ডান্টি তো খাওয়া যাবে না, বেছে নিয়ে এই ডান্টিগুলো ফেলে দিতে হবে। আর বৃষ্টি হচ্ছে তো ওই জন্য আমি সবসময় তুলে নিয়ে আসলাম। আর অন্য সময় ছোট ছোট বেছে বেছে নিয়ে আসি, এখন বাসায় সুযোগ নেই, বৃষ্টি পড়ছে, নিয়ে আসলাম। আর বৃষ্টি হয়েছে ওই জন্য অনেক হয়ে গেছে, এখন কেটে না দিলে কিন্তু আর ছোট ছোট বের হবে না, এখন কেটে দিতে হবে। দিলাম, এখন ছোট ছোট কুশি বের হবে মিষ্টি আলুর শাক। শুটকি রান্না করবো আজ। শুটকিগুলো কেটে ধুয়ে ধুয়ে নিব, ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজে রাখবো।
এই যে ভিজিয়ে নরম করে রেখে এটা একটু এই যে এভাবে ছেঁচে নিয়েছি। এই যে সবগুলো শুটকি এভাবে ছেঁচে নিয়েছি। এখন শুটকিটা ভালো করে কষিয়ে নেব, তারপরে এর মধ্যে বেগুন আর আলু দেব। এই যে বেগুন আলু কেটে রেখেছি, ওটা একটু কষানো হয়ে গেলে এই বেগুন আলুটা দিয়ে দেব। আলুগুলো ছোট ছোট করে কেটেছি, বেগুনও ছোট করে কেটেছি। এই যে আমার শুটকিটা এখন হয়ে গেছে। এইভাবে কিন্তু শুটকি খেতে এটাও কিন্তু অনেক ভালো লাগে, কিন্তু এর মধ্যে আমি বেগুন দিব। বেগুন আলু দিয়ে এটাও তো অনেক ভালো লাগে। আর মাঝে মধ্যে এরকম ঝাল ঝাল শুটকি ভুনা, এটাও খুবই ভালো লাগে। এখন এর মধ্যে আমি বেগুন দিয়ে দেবো, বেগুন আর আলু। আলু কেটে রেখেছি ছোট ছোট করে। আজকেও বৃষ্টি হচ্ছে, এখন তো সব সময় বৃষ্টি হচ্ছে। মাংস রান্না করাই আছে, তারপরে আমার প্রজ্ঞা বললো যে শুটকি খাবে, তাই আবার শুটকি বানিয়ে দিচ্ছি। বৃষ্টির দিনে মাংস ভালো লাগে যদিও। এই যে আলু বেগুন সিদ্ধ হলেই রান্নাটা হয়ে যাবে। আর ওই ভুনা শুটকিটা, ওইটাও কিন্তু খুবই ভালো লাগে। শুটকিটা একটু ভিজা রেখে ছেঁচে দিয়েছি, তাহলে সবার মধ্যে ভালোভাবে মিশে যাবে আর ফ্লেভারটাও খুব ভালো আসবে। এখানে মাংস রান্না করাই আছে, এটা একটু গরম করে রাখলাম। প্রতিভা যদি খায় এটা খাবে। এটা একটু কষিয়ে নেব, নিয়ে একটু পানি দিয়ে দেবো। বেগুন সিদ্ধ হতে তো দেরি হবে না। আমি জালটা একটু জোরে দিয়ে দিলাম। আর এইটা আমার গাছের মিষ্টি আলু শাক এখনই তুলে নিয়ে আসলাম। ছাদে তো গেছিলাম ভিজতে ভিজতে খুব তাড়াতাড়ি বড় বড় ডাল সহ তুলে নিয়ে আসলাম। নিয়ে এসে বেছে এখন আমি এটা ধুয়ে নেব। ধুয়ে একটু কেটে নিলে ভালো হয়, আবার না কাটলেও সমস্যা নাই, কারণ শুধু আমি এই যে পাতাগুলো নিয়েছি, ডান্টি তো নেওয়া যায় না। আর এইরকম কচি ডান্টিগুলো নিয়েছি, তাছাড়া সবগুলো আমি ফেলে দিয়েছি। এটা আমি এখন ধুয়ে নেব। গাছের শাক বলে কথা, গাছের শাক খুবই ভালো লাগে। আর মিষ্টি আলুর শাক কিন্তু বেশি কমে না। কলমি শাক যেরকম অল্প হয়ে যায়, এটা কিন্তু বেশি কমে না, বেশিই থাকে। এটা তো আমাদের দুই দিনের রান্না, একদিন রান্না করে দুই দিন খাওয়া হবে, অনেকটাই শাক। এই যে কত এক ডালা শাক।
মিষ্টি আলুর শাকটা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন এখানে লবণ আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ করে নেব, তারপরে তেল দেব। এই যে গরম গরম ভাত আর শুটকি ভুনা আর সাথে লেবু, আর কি চাই, এটাই তো অনেক মজা।
বেশি এনেছে না মা?
এটা প্লেটে রেখো না, এটা বাইরে।
মা বেশি এনেছে।
না
না, সেদিনও এতটুকু। তেল দেবে না?
না, ছেলে তেল কম খাচ্ছে, ডায়েট করছে তো।
না, ও সত্যি ডায়েট করছে।
আরে মা,
সকালে হচ্ছে চিড়া টাইপের খেলো।
হ্যাঁ, সকালে চিড়া ট্যাবলেট খেলো, ডায়েট করছে, আর এখন বাইরে দোকান থেকে এইগুলো এনে খেলো।
আরে মা,
মানে কতটা ডায়েটে আছে আমার ছেলেটা।
আপু, আমার মনে হয় মা তোমাকে টন্ট মারছে।
না না, আমি ভালো বলছি তো, ছেলে আমার ডায়েটে আছে,
চুপ মা,
তাই না?
মজা অনেক।
সেটাই তো অনেক মজা। ছেলে ডায়েটে আছে, শশা খাওয়ার পরিবর্তে এগুলা খাচ্ছে। বাজারে ঝালমুড়ি বানাবে, তাই তো? নাকি এর মধ্যে মুড়ি দিবে?
হ্যাঁ
ছেলে আমার কতটা ডায়েটে আছে, আমি খুবই মানে আমার খুবই অহংকার হচ্ছে আমার ছেলে ডায়েট করছে। সেটা তেল খাবে না ছেলে আমার।
আমি খাবো না, আমি ডায়েট করি না। আমাকে অনেক জোর করে করানোর চেষ্টা করেছে, কিন্তু আমি করিনি। কি আমার কথা রেখে?
ও তোমাকেও ডায়েট করানোর চেষ্টা করেছিল?
হ্যাঁ,
ও তা ভালো দিন করনি। মুড়ি অল্পই আছে অবশ্য, এই মুড়িতে হবে।
হ্যাঁ, হয়ে যাবে।
ডলে ডলে মাখাতে হবে, তাই তো?
হুম।
ও খারাপ লাগলে ও এটা খাই।
এখন পড়াশোনায় মন বসাতে হবে, তাই এটা খেতে হবে, তাই তো? আমি দেখি যখন টেনশনে থাকো তুমি, অনেক পড়া পরীক্ষা দিব, তখনই দেখি এই রাস্তার ধারে খাবারগুলো তোমার ভালো লাগে, কিন্তু এগুলো খেয়ে যদি অসুস্থ হও তখন পরীক্ষা কি হবে?
আর কফি।
আমার তো তাই মনে হয়। অত মনে লাগবে না।
না।
কি মজা!
সন্ধ্যা লেগে গেছে, বাইরে অন্ধকার, বাইরে দেখা যাচ্ছে না। আর আমার ছেলে ডায়েট করছে।
তোমরা খাবে?
না না, আমি খাবো না, তুমি খাও। প্রতিভা খাবে?
না না,
ও সব খাবে?
না।
আচ্ছা আমি এক চামচ খেয়ে দেখি, আমার মানে এগুলো ভালো লাগে না কেন যেন।
কি বলে, এত সুন্দর করে মাখাচ্ছে, ভালো লাগে না বললে হবে? না, এমনিতে ভালো লাগে, আমারও ভালো লাগে, খারাপ লাগে সেটা বলবো না, ভালো লাগে। ইয়েতে কিন্তু বালি থাকে, মুড়ি শেষ নিও না।
মজা হয়েছে না প্রভা?
হ্যাঁ, মুড়ি আনতে বললেও হতো।
আজকে পেঁয়াজের টেস্টটা ভালো।
হ্যাঁ, সেদিন পেঁয়াজ অনেক ছিল, শক্ত শক্ত ছিল।
আজকেটা কি শক্ত?
ও সেদিন হয়তো অনেকক্ষণ ভাজা হয়েছিল সেটা।
একটু তেল দিই
তেল খাবে?
না, মানে ওইটা দিলে একটু টেস্ট লাগবে।
তেল খাবে প্রজ্ঞা? দেখতেও ভালো লাগছে। না, ভালো লাগে, এভাবে মাখালে তো ভালোই লাগে।
ওই তেল দেওয়ার পর একটু ইয়ে আসছে।
হ্যাঁ, সরিষা তেল দিলে তো ভালো লাগে বেশি।
খাও খাও।
তুমিও খাও মা। এবার মুখে রুচি আসছে। আমার পেঁয়াজু খেয়ে সবাই এত ভালো বলে, আর আমার মেয়ে রাস্তার পেঁয়াজু খায়, কি আর বলি।